কিরে, ঘুম তো ভেঙে গেছে, উঠবি কখন?
এই তো।
ওঠ, মামার আদর খাওয়া হচ্ছে না।
মামা ছাড়ছে না, মামা ছাড়ছে না,
না হুম, মামা আদর করছে।
মামা ছাড়লে তারপর
এসি টেসি বন্ধ করে দিয়েছি, কখন জানলা খুলে দিয়েছি, জানলার পর্দা টর্দা সব সরিয়ে দিয়েছি। দেখ, প্রভুর ঘরে পর্দা সরে গেল, প্রভুও জেগে গেল। আর তোরা উঠছিস না। ওঠ, উঠে পড়, আমি বিছানা গোছাবো। দেখ পর্দা টর্দা খুলে সব।
good morning বাবু।
ওই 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 হ্যাঁ
good morning বল সবাইকে, এই দিকে তাকিয়ে সবাইকে good morning বলো।
Good morning.
বলো মিঠি, good morning. উঠে পড়ো।
মোবাইলে
আজকে ঘুম হয়েছিল তোর, নাকি বলবি সারা রাত ঘুমাইনি?
ঘুমিয়েছিলাম।
ঘুমিয়েছিলি? ভালো হয়েছে ঘুমটা?
কে
সারা রাত এসি চলেছে, শীতে কাঁপছিলিস তুই, জানিস? উঠে ওই যে ওই জানলা ফালনা এগুলো সব পরিষ্কার করবি, কত কিছু রাখা রয়েছে, এগুলো বাংকারে তুলতে হবে, কাজগুলো করতে হবে তো নাকি?
ঠিক আছে, পরিষ্কার করবো তো। হ্যাঁ।
উঠে বসে গেছে।
আর এই একজন উঠেই বসে গেছে, কি করছো? উঠেই মোবাইল নিয়ে বসে গেছে। মোবাইলে কি করছো? ভিডিও ছাড়তে বসে গেছো।
ও বাবা,
ঘুম থেকে উঠেই কতক্ষণে ভিডিও ছাড়বে, মানে এদিক ওদিক হয়ে যাক পৃথিবী, ভিডিও ছাড়তে বসে গেছে। ওঠো, ব্রাশ করো, চা খেতে হবে।
আমার
আর এই যে আমার প্রভু, প্রভু প্রিয়াজি
বাবা, ফুটু এখনো ঘুমাচ্ছে। ও ফুটো, ফুটো, good morning. ও মা গো, আমি দাও good morning মা, good morning. ঘুমাইছে বাবা এত তাড়াতাড়ি?
ওকে,
দাও আমার একটা good morning. ও মা গো, ও মা, দাবি একটু দিই।
ঘুম থেকে উঠেই একেবারে লাফাতে শুরু করেছে।
দাও good morning দিদিকে, good morning জানাও।
এবার একটা
এই আসতে, ওরে good morning Hamida. কি তো শুয়েই বললি আবার তোরা দুজনেই।
ওঠ,
ওঠ, কত ঘুমাবি, ওঠ ওঠ ওঠ, পেট এই ওঠ ওঠ, কত ঘুমাবি আর? টাটা, চলো দাঁত মাজো, চলো দিদির হয়ে গেছে, আসো আসো, দিদির হয়ে গেছে।
যাও যাও, তুমি স্নান করতে যাও, যাও
ওই যে মা আসছে, মাকে বল।
ব্রাশ করে নেবে। হ্যাঁ, চেহারাটা তো একেবারে ভীম সিং পালোয়ান।
শোনো, এই শোনো, এই শোনো, মামা কি
ঘুম থেকে উঠে আমরা যেমন বড়রা প্রত্যেক দিন আগে ঠাকুর প্রণাম করি, মানে এই প্রভু প্রিয়াজিকে প্রণাম করি, তো আমাদের মিঠি মিঠাই এরাও কিন্তু এদের অভ্যাস ঘুম থেকে উঠে প্রণাম করে, কোথাও বেরোনোর আগে এইভাবে প্রণাম করে, বা কোনো যদি উৎসবে যায়, ভক্ত সেবায় যায়, এইভাবেই প্রণাম করে। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই জানিও।